আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারাই ফেসবুক থেকে টাকা ইনকাম করে নিজের পকেটে নিতে চাচ্ছেন তাদের জন্য আমার এই কথাগুলো অবশ্যই মন দিয়ে শুনবেন, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। যারাই অনেকে আমাকে এস এম এস এ বলেছেন, ভাই আমি প্রোফাইলে কাজ করব না পেজে কাজ করব। দেখেন আমি একই তো আপনাকে একটাই সাজেশন দেব, দেখেন আপনি পেজে কাজ করুন, পেজে সব থেকে বেস্ট হয়। যখন আপনি প্রোফাইলে কাজ করতে যাবেন, আশেপাশে মানুষ, আপনার গ্রামের আত্মীয় স্বজন অনেকে থাকে প্রোফাইলে। যখন আপনি কোনো ধরনের কাজ করতে যাবেন তখন আপনার দেখবেন আপনার মনটা নষ্ট করে দিবে তারা। তারা বলবে কি পাগল ছাগল, কি ভিডিও বানাইছে, কি ভিডিও আপলোড করতেছে, এইগুলো তারা বলবে। আর যখন এইগুলা বলবে তখন আপনার মনটা ঠিকই নষ্ট হয়ে যাবে, তখন আর আপনার ভিডিও করতে মন চাবে না, আর ভিডিও ওইরকম ভাবে আপনার তৈরি করতেও কখনো আগ্রহ হবে না। যেহেতু আপনাকে বলি একটা পেজ খুলুন, আপনি কাউকে বলবেন না, কাউকে ফলো দিবেন না, আপনি পেজটা খুলে আপনার নিজের ভিডিওগুলো আপলোড দিয়ে যান ইনশাআল্লাহ। আপলোড দিতে যান এবং আপনি ভালো করে এডিট করুন। ভালো করে এডিট করে যখন আপনি আপলোড দিবেন রিলস ভিডিওতে, তিন চার মাস আপনার বিনামূল্যে খাটতে হবে। এখানে কোনো তিন চার মাস আপনি কোনো বেতন পাবেন না, টাকা পাবেন না, ডলার পাবেন না। আগে বলে রাখলাম, ফেসবুক আপনাকে এমনভাবে পরিশ্রম করাবে, মাথার ঘাম পায়ে ফেলবে, তারপর আপনাকে ডলার দিবে। তাহলে বুঝেন কতই এখানে পরিশ্রম। এখানে ঝড় বৃষ্টি, আপনি অসুস্থ আছেন, কোনো কিছু বুঝবে না তারা। আপনার ভিডিও আপলোড দিতে হবে এবং মানুষের ভিডিও দেখতে হবে, কমেন্ট করতে হবে, তবেই আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। আরেকটা কথা বলি, অনেক ভাই এবং বোন যারাই বলেন আমি তো অনেক পেজ খুলে ফেলেছি, কিন্তু অনেকে এখন আমার ভিডিওগুলো দেখে হাসাহাসি করে। দেখুন যারা যেটা করেছেন, আপনি যে আপনি ভিডিও তৈরি করে যান, হাসাহাসি করুক, আপনি তো এখান থেকে আর বের হতে পারবেন না, যেহেতু আপনার ফলোয়ার্স হয়ে গেছে, মানুষ আপনাকে অনেক মানুষ চিনে, যখন আপনি এখান থেকে আর বের হওয়া দরকার নাই। আপনি কাজ চালাইয়ে যান, চালাইয়ে যান, একটা সময় সফলতা অর্জন আসবে ইনশাআল্লাহ। আপনি যখন সফলতা অর্জন করবেন আপনার পিছনে মানুষের অভাব হবে না। আর আপনি যখন সফলতা ব্যর্থ হয়ে যাবেন, আপনার পিছনে আশেপাশের মানুষ থেকে শুরু করে আত্মীয় স্বজন শুরু থেকে শুরু করে আপনাকে নিয়ে কটূক্তি করবে, হাসাহাসি করবে। তাই আপনি সফলতা অর্জনের দিকে এগিয়ে যান, আপনি কে কি বললো সেটা দেখার বিষয় না। তাই আপনি সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে। আর ফেসবুক থেকে ডলার ইনকাম করতে হলে আপনার বিনামূল্যে তিন চার মাস খাটতে হবে। এখান থেকে ফেসবুক এত সহজে আপনাকে ডলার দিবে না, আমি আগে বললাম। আর আমার একটা পেজ ছিল প্রবাসীর ভালোবাসা, দশ কে ফলোয়ার ছিল, সেটা কিন্তু হ্যাকার হ্যাক করে ফেলেছে। অনেক ভাই এবং বোন আমাকে চিনেন, এর জন্যই বললাম আপনাদের সাথে আমি তারিক ভাই কখনো খারাপ কিছু বলি না। আপনি যতটুকু পারি ভালো উপহার দেওয়ার জন্য এবং ভালো কথা বলার জন্য, যেন আপনি এই ফেসবুক থেকে টাকা ইনকাম করে নিজের পকেটে নিতে পারেন, এর জন্য আপনাকে বললাম আপনি পেজে কাজ করুন এবং পেজ খুলুন একটা, কাউকে বলবেন না। এবং যারাই নতুন খুলতে চাচ্ছেন তাদেরকে বলতেছি, পেজ খুলে কাউকে বলবেন না আর কাউকে ফলো দেবেন না। আপনি ভিডিওগুলো আপলোড দিয়ে যান, প্রতিদিন তিনটা করে ভিডিও আপলোড দেবেন। আর পেজে আপনি কখনো মানুষের কপি সাউন্ড মিউজিক ব্যবহার করবেন না, ওয়াজ, গান বাজনা কোনো কিছু না। আপনার নিজের অর্গানিক ভিডিও এবং নিজের হাতের তৈরি ভিডিও, নিজের ফোনের ভিডিও তৈরি করে এডিট করে সুন্দর করে আপনি ভিডিওগুলো আপলোড দিতে থাকেন, ইনশাআল্লাহ আপনার সফলতা আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।